নবীর কত মর্যাদা, আমার নবীর কত সম্মান, আমরা কোন নবীর উম্মত এটা যদি না জানি নবীর মহাব্বত অন্তরে আসবে না। আর নবীর মহাব্বত যদি না আসে ঈমান হবে না। আর ঈমান ছাড়া যদি আমল করেন ওই আমল আল্লাহর দরবারে কবুল হবে না। লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা রহমাতাল লিল আলামিন নবী মোদের জাবিন্দার, হায়রে দয়ার নবী রহমাতাল লিল মোদের জাবিন্দার, ভয় কি আছে আর মোদের ইয়ার আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খেজুরের কাঁচা ডাল নিয়ে আসলেন সাহাবারা। নিয়ে আসার পরে রাসূল নিজ হাতে কাঁচা ডাল কবরের উপরে রাখলেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কবরের মধ্যে আযাব চলতেছে, আপনি যদি দোয়া করতেন তাহলেই তো আল্লাহ মাফ করে দিতেন, তো আপনি খেজুরের কাঁচা ডাল কেন রাখলেন? বলতেছেন, আমি উম্মতকে শিক্ষা দিলাম। কি শিক্ষা? এই খেজুরের ডাল যতক্ষণ কাঁচা থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের জিকির করবে, জিকিরের বদৌলতে আল্লাহ কবরে আযাব মাফ করে দেবে। এই জন্য আমরা মানুষ মরার পরে কাঁচা ডাল রাখি, এটা তার হাকিকত। যেটা আমি একটা হাদিসের কিতাব আপনাদের সামনে নিয়ে আসছি, এই কিতাবটার নাম হলো মেশকাত শরীফ। এই হাদিসের কিতাবটা লেখা হয়েছে প্রায় আজ থেকে সাড়ে নয় শত বছর আগে। কত বছর আগে? এই হাদিসের মধ্যে বলা হচ্ছে, নয়শত একুশ নাম্বার হাদিসে বলা হচ্ছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান সালাল মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশার। আমার রাসূল বলেন, কেউ যদি আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে, স্বয়ং আল্লাহ ওই বান্দার ওপর দশটা রহমত নাজিল করে। শুধু তাই নয়, আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল বলেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াত খুদ্দাত আনহু আশর খতিয়াত। আমার রাসূল বলেন, দশটা রহমত তো দেয়, এবং কি ওই ব্যক্তির আমলনামা থেকে দশটা গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
শুধু তাই নয়, আমার রাসূল আরো বলেন, রুফিয়াত লাহু আশরা দারাজাত, জান্নাতের মধ্যে দশটা মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। শুধু তাই নয়, আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক দশটি গুনাহ মাফ করেন, দশটি নেকি দান করেন, এবং আল্লাহ স্বয়ং তিনি ওই বান্দার উপর দশ বার দুরূদ শরীফ পাঠ করেন। এই কিতাবের ফসলে সালিসে আবার এসেছেন, আমার রাসূল বলেন, আমার আল্লাহ তো দশ বার দুরূদ পাঠ করেন, কেউ যদি নবীর ওপরে একবার দুরূদ পাঠ করে ফেরেশতারা সত্তর বার ওই বান্দার উপর দুরূদ শরীফ পাঠ করে। দুপুরে আরেকটা ফজিলত শুনিয়ে আমি মূল আলোচনায় যাই। এই হাদিসের মধ্যে আরেকটা হাদিস আছে, এক সাহাবা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দুরূদ শরীফ পড়তে চাই, কতক্ষণ পড়ব? একটা দিনকে যদি দুই ভাগ করে বারো ঘন্টা দুই ভাগ করে কিছু আল্লাহর জিকির আর আপনার নামে দুরূদ শরীফ পড়ি। রাসূল বললেন, যদি আরো বেশি পারো বেশি পড়ো। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিন ভাগ করে যদি আমি দুই ভাগ দুরূদ শরীফ পড়ি। রাসূল বললেন, আরো বেশি পারলে বেশি পড়ো। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, চার ভাগ করে যদি তিন ভাগ পড়ি। রাসূল বললেন, আরো বেশি পারলে বেশি পড়ো। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সর্বদাই আপনার নামে দুরূদ শরীফ পড়ি, আমার রাসূল বললেন, তাহলে আল্লাহ পাক তোমার জিন্দেগি সব গুনাহ মাফ করে দেবেন। এই জন্য একটু মহব্বতে বলেন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোরা দেখে যা আমেনা মায়ের কুলে, তোরা জবান খুলে বলেন না, লে তোরা দেখে যা আমেনা মায়ের কুলে, তোরা লে মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা মাশাআল্লাহ, এ তোরা দেখে যা আমেনা সাল্লাল্লাহু আলা আজ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি।
আলহামদুলিল্লাহ, আয়োজিত আজকের এই জিকির মাহফিলে উপস্থিত আছেন আমার উস্তাদ সমতুল্য হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি মুখলিসুর রহমান আজাদী সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, উপস্থিত আছেন অন্যান্য উলামায়ে কেরাম। আউযু বিল্লাহি শাইতানির তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন সারা পৃথিবীর সমস্ত সৃষ্টি জগতের যত রাজত্ব, যত ক্ষমতা, যত শক্তির প্রয়োগ সব কিছু কার? জোরে বলেন। আল্লাহ বলতেছেন সব কিছু আমার। আল্লাহ পাক সমস্ত কিছুর ক্ষমতা নিজের হাতে থাকা সত্ত্বেও রব্বুল আলামিন এই পৃথিবীকে পরিচালনার জন্য বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে দায়িত্ব দিয়েছিলেন। এর মধ্য থেকে তাফসীরের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিন এমন চারজন ব্যক্তি আছে যেই চারজন ব্যক্তিকে সারা পৃথিবীর রাজত্ব করার মতো ক্ষমতা আল্লাহ পাক দান করেছিলেন। এর মধ্যে দুইজন হলো কাফের, একজন হলো নবী, আরেকজন হলো আল্লাহ পাকের ওলি। সুবহানাল্লাহ। কাফেরদের মধ্য থেকে একজন হলো বখতে নাসার, আল্লাহ পাক সারা পৃথিবীর রাজত্ব করার ক্ষমতা দিয়েছিলেন। আরেকজন হলো নমরুদ, আল্লাহ তাকেও সারা পৃথিবীর রাজত্ব করার ক্ষমতা দিয়েছিলেন। আরেকজন আল্লাহর ওলিকে আল্লাহ সারা পৃথিবীর রাজত্বের ক্ষমতা দিয়েছিলেন, তিনি হলেন হযরতে যুলকারনাইন আলাইহিস সালাম। আরেকজন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন শুধু সারা পৃথিবীর মানুষের ক্ষমতা দেন নাই, জিনের বাদশা বানিয়েছিলেন, পাখির বাদশা বানিয়েছিলেন, পশুদের বাদশা বানিয়েছিলেন, মাছের বাদশা বানিয়েছিলেন, পিঁপড়ার বাদশা বানিয়েছিলেন। পৃথিবীতে যত সৃষ্টি আছে সকলের ভাষা বুঝার ক্ষমতা আল্লাহ দান করেছিলেন। তিনি হলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু। তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত ক্ষমতা দিয়েছিলেন কেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটা আংটি ছিল। কি ছিল? আমি ভূমিকা বলতেছি, আপনাদের খারাপ লাগতেছে? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটা আংটি ছিল। ওই আংটি যখন নবী সুলাইমান পরতেন, জিন সহ পশু পাখি যা কিছু আছে সমস্ত কিছু নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় চলতেন। এক কথায় ওই আংটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত ক্ষমতা ওই আংটির মধ্যে আল্লাহ পাক দান করেছিলেন। জিজ্ঞাসা করলাম, নবী সুলাইমান, ওই আংটির মধ্যে এমন কি আছে, এমন কি জিনিস আছে যার কারণে সারা পৃথিবীর জিনেরা আপনার কথা শোনে, সমস্ত পাখিরা আপনার কথা শুনে, আপনি পিঁপড়ার কথা বুঝতে পারেন, আপনি সমস্ত পশুদের কথা বুঝতে পারেন, মাছের কথা বুঝতে পারেন, বাতাসের ক্ষমতা আপনাকে দিয়েছে। এমন কি ক্ষমতা আল্লাহ কি জিনিস ওই আংটির মধ্যে রেখেছে? হযরত সুলাইমান বলেন, ও দুনিয়াবাসী শোনো, এই আংটির মধ্যে অন্য কিছু নাই, এই আংটির মধ্যে শুধু আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, আর কিছু নাই। এখানে আল্লাহ পাকের নাম, আর এই আল্লাহ পাকের নামের সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আখিরি যুগের নবী, আর এই নবীর নামের এত বরকত যার উসিলা করে ওই নাম লেখা আংটি আমার হাতে থাকলে সমস্ত সৃষ্টিকুল আমি নবী সুলাইমানের কথাই চলেছে। এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন ক্ষমতা নবীর আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কত আশিক ছিলেন, প্রেমিক ছিলেন। ঘটনার তাফসিরে জালালাইনের তিনশো তিন নম্বর চারশো তিন নম্বর পৃষ্ঠায় লেখা, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সিংহাসন দিয়েছিলেন যে সিংহাসনের মধ্যে হাজার হাজার মানুষ একসাথে সিংহাসনের মধ্যে বসতে পারত। এত ক্ষমতা, এত বড় সিংহাসন। আমার আল্লাহ বলেন কোরআনের মধ্যে, নবী সুলাইমান এই সিংহাসন বাতাসকে বললাম, বাতাস নবী সুলাইমান যেদিকে যেতে চায় এই সিংহাসন তুমি নিয়ে যাবা। কুরআন বলে যখন এই সিংহাসন এক সকাল চলতো, এক মাস গেলে যে পরিমাণ রাস্তা, এই রাস্তা পার হয়ে যেত। এত লম্বা ক্ষমতা আল্লাহ পাক এই সিংহাসনের দিয়েছিলেন। সম্মানিত আশিক রাসূল ভাইয়েরা, নবী সুলাইমান সিংহাসন নিয়ে বের হয়ে গেলেন। রাস্তার মধ্যে বলতেছে, উজির রে, এই জায়গার মধ্যে আমার একটু সিংহাসনটা লাগাতে হবে। একটু খুব খেয়াল করে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, নবীর প্রেম নবীর ভালোবাসার কথাগুলি শুনেন। আমি সব সময় নবীর কথা বলি, কারণ নামাজ রোজা হজ যাকাত হলো আমল, আর নবীর মহাব্বত হলো ঈমান। একটু মনোযোগ। নবী সুলাইমান বললেন, এই জায়গার মধ্যে সিংহাসন নামাতে হবে। উজির বললেন, নবী সুলাইমান, এই জায়গায় সিংহাসন নামানো যাবে না, কারণ এই জায়গার মধ্যে যদি সিংহাসন নামাই, এই জায়গার আবহাওয়া বড় খারাপ, যদি নাকের মধ্যে লাগে অসুস্থ হয়ে যাব। নবী সুলাইমান বললেন, যত কিছুই হোক এই জায়গার মধ্যে আমি নবী সুলাইমানের সিংহাসন নামা।
সিংহাসন নামানো হলো। অন্যান্য সময় নবী সুলাইমান সিংহাসন থেকে যখন নামেন, জমিনের মধ্যে পাটা আগে দিয়ে সিংহাসন থেকে নামেন, কিন্তু নবী সুলাইমান আজকে জমিনের মধ্যে পা দিয়ে নয়, সিংহাসন দিয়ে হামাগুড়ি জমিনে বসে পড়লে, হামাগুড়ি দিয়ে বসে পড়ছে। শুধু তাই নয়, তাফসীরের মধ্যে আসছে নবী সিংহাসন থেকে শুধু হামাগুড়ি দিয়ে বসে নাই, নবী সুলাইমান ওই জায়গার মধ্যে গড়াগড়ি খাওয়া শুরু করে দিল। উজির বলতেছে, নবী সুলাইমান কি ব্যাপার, আপনি কেন এই জায়গার মধ্যে হামাগুড়ি দিয়ে নামলেন? শুধু তাই নয়, আপনি কেন এই জায়গার মাটিতে আপনার শরীরের মধ্যে ধুলাবালি লাগান? নবী সুলাইমান বলে, উজির শুনে রাখো, এই জায়গা সাধারণ কোনো জায়গা নয়, এই জায়গা ওই জায়গা যেখানে আখির যুগের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর পবিত্র রওজা মুবারক হবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কার রওজা হবে? আমি রাসূল বলে দিলাম, আনতা মান মান আনতা মা মান আহবাবতা, তুমি যদি আমি নবীকে ভালোবাসো, আমি রহমাতাল লিল আলামিনের সাথে জান্নাতে প্রবেশ করব। নবীর সাথে জান্নাতে যাওয়ার আশা ইচ্ছা আছে আপনাদের? এটা কি নবীকে ভালোবেসে না ভালোবাসা ছাড়া? নবীকে ভালোবাসবেন, কেমন ভালোবাসবেন? এখানের মধ্যে বলা হচ্ছে লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আরেক হাদিসের মধ্যে বলতেছেন হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন নাফসিহি, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ভাই বোন এবং নিজের জীবনের চেয়ে ভালো না বাসবেন, ততক্ষণ পর্যন্ত ইমানদার হওয়া সম্ভব না। ওই ঘটনায় ছিলাম নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রাসূলে পাকের রওজা মুবারকের মাটি শরীরের মধ্যে লাগাইতেছেন। এমন সময় নবী সুলাইমান বলতেছে, উজির চলো এখন আমরা চলে যাব। উজির বলতেছে, নবী সুলাইমান কোথায় যাব? বলতেছেন, কেন আমার রাজপ্রাসাদে। উজির চোখের পানি ছেড়ে বলতেছে, নবী সুলাইমান এতদিন আমি ভাবছি আপনি সবচেয়ে বড় নবী, আপনার চেয়ে বড় কোনো পয়গাম্বর নাই। এত বড় বাদশা, এত বড় নবী হওয়া সত্ত্বেও আপনি যেহেতু এই রওজা পাকের মাটির মধ্যে গড়াগড়ি খান, আমার জানা হয়ে গেছে আপনি সুলাইমান কেন, সমস্ত নবীদের সর্দার হবে এই নবী। সুতরাং এই নবী যদি সমস্ত নবীদের সর্দার হয়, আমি বলে দিলাম এই নবীর রওজার মাটি যদি আপনার প্রয়োজন হয়, আমি তুবা বলে দিলাম আপনার রাজ সিংহাসন চাই না, আমি এই মাটি ছেড়ে আপনার সাথে আর যাব না, আর যাব। এখন দেখেন আমার রাসূল মক্কা থেকে মদিনায় আসবেন। আমার রাসূল দুনিয়াতে আসার আগে, দুনিয়াতে আসার আগে পনেরোশো বছর আগে ওই তুবা আমার রাসূলের নামে ঈমান এনেছে। সুবহানাল্লাহ।
দুনিয়াতে আসার কতশো বছর আগে? কোথায় লেখা আছে? তাফসিরে জালালাইনের তিনশো চারশত তিন নম্বর পৃষ্ঠায় হাসিয়ার মধ্যে সুন্দর করে ঘটনা লেখা আছে। তুবা বলতেছেন, আমান তুমি মুহাম্মদ, আরে যেই নবী আসবে আখির নবী, তিনি দুনিয়াতে আসার আগে আমি তুবা তার উপরে কালেমা পড়িলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।